Good morning, good morning, good morning. আমি সিনথিয়া, বিদেশে বং লাইফ থেকে একটা সুন্দর বৃষ্টি ভেজা সকালের গোলাপ ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। দেখো কি সুন্দর বৃষ্টিতে ভিজে গোলাপ ফুলগুলো আরও তরতাজা হয়ে গেছে, আর এত যে সুন্দর গন্ধ, মনে হচ্ছে এখানেই অনেকক্ষণ সময় আমি কাটিয়ে দিই। নাকে বেশি করে গোলাপের গন্ধ ভরে নিলাম, কারণ আমাদের সামনে হাঁটতে হবে দুর্গন্ধওয়ালা ডাস্টবিনের সামনে থেকে। না না, এই যে সামনে ডাস্টবিনগুলো দেখছো এগুলো কিন্তু দুর্গন্ধ বেরোবে না, কারণ এর মধ্যে only plastic, metal, glass, paper আইটেমসই শুধুমাত্র এখানে দেওয়া হয়, তার জন্য সেরকম একটা গন্ধ থাকে না। ইন জেনারেলও ডাস্টবিনে অত গন্ধ থাকে না। তো আমরা আমাদের বাড়ির সামনে থেকেই রাস্তা দিয়ে চলছি, আর গাছে দেখো কি সুন্দর সুন্দর আপেল হয়েছে, কচি কচি আপেল সবে হচ্ছে অ্যাকচুয়ালি। তো এইভাবে বৃষ্টি ভেজা রাস্তা দিয়ে আমরা হাঁটতে চললাম। আর এইখানে এত সুন্দর ফুল দেখে আমি তো আর রাস্তা থেকে হাঁটলাম না, সোজা ঢুকে গেলাম এই প্রতিবেশী দাদা দিদিদের বাড়ি। আর এখানে এসে এত সুন্দর ফুল দেখে আমি এদের সাথে কথা বলে জানতে পারলাম যে এই যে অরেঞ্জ কালারের ফুলটা দেখছো, এর নাম হচ্ছে কিম জং ইলিয়া। এটা একটা হাইব্রিড বেগুনিয়া, তো এটা কিন্তু আমাদের দেশেও হবে। আর এইখানে দেখো এশিয়াটিক লিলি। প্রথমে তো আমি ভেবেছিলাম যে এটা একটা মনে হয় ফলস ফুল, কিন্তু পরে যখন ধরলাম দেখলাম যে না, এটা রিয়েল। এত সুন্দর লাগছিল আর এত সুন্দর গন্ধ, পুরো পাগল করে দিচ্ছিল। তো আপাতত এসব দেখে আমাদের দেখা মিলল আমাদের সবচেয়ে চেনা পরিচিত বৃষ্টির বন্ধু, সেটা হলো রং বেরঙের শামুক। আর আর এখানে এসে আমার দেখা মিলল শামুকের বন্ধুর সাথে। হ্যাঁ, ওর নামও স দিয়ে, ওর নাম হচ্ছে স্লাগ। মানে কাজটা কিন্তু একদম শামুকের মতোই করে, শুধু ওর ওই শেলটা নেই, ব্যাস, তাহলেই পুরো একদম সেম টু সেম শামুক। স্বাদে বলে বন্ধু, আর শামুকের মতো কাজ, যত পাতা আছে সব খেয়ে নেওয়া গাছের। সকালবেলায় আমি আর মেয়ে বেরিয়েছি মর্নিং ওয়াক করতে, তো রেনকোট পরে বেরিয়েছি। কেমন লাগছে?
ভালো ভালো লাগছে।
তো এখন হচ্ছে অনেকটা ঘুরলাম, বাড়ির পথে যাব।
Hand in hand we'll walk, hand in hand we'll walk.
বাড়ি ফিরে ঝপাঝপ কুচু কুচু করে আলু কেটে বসিয়ে দিলাম আজকে ছোলার ডাল। যদিও ছোলার ডালের সাথে যায় লুচি, কিন্তু আজকে আমার খেতে ইচ্ছা করছে একটু বাটার নান। তাই আবার কি, তাই ময়দাটা মেখে গেছিলাম মর্নিং ওয়ার্কে যাওয়ার আগে। তো এর মধ্যে একটু আমি ইস্ট দিয়েছিলাম ময়দার সাথে, তো সেটাই এখন বেশ দারুণ, দেখো বেশ ভালো ফুলেছে কিন্তু।
ঘড়িতে বাজে সকাল সাড়ে দশটা, আর বাইরে দেখেছো কীরকম ঝলমলে পরিবেশ। বোঝা যাবে যে কাল থেকে সকাল পর্যন্ত এত বৃষ্টি হলো। <laughs> এখানের বৃষ্টিগুলো এরকমই, কারণ এখানে সারা বছর বৃষ্টি হয় বলে বর্ষাকাল বলে কোনো এখানে আলাদা করে বৃষ্টির জন্য কাল নেই। আপাতত আমার বাটার নান আমার দিকে করুণভাবে তাকিয়ে আছে, তাই আর দেরি করতে পারলাম না, তাই বসে গেলাম আমার সকালের ব্রেকফাস্ট করতে। সকাল থেকে আমাদের দেশি ছোট অতিথিদের ভিড়ে ঘর কিন্তু একদম উৎফুল্ল। এদের কিচিরমিচির আওয়াজে এটুখানি তো বোঝা যাচ্ছে এরা আজকে খুব খুশি। মনে হচ্ছে এদেরও আমার ব্রেকফাস্ট খুব পছন্দ হয়েছে। ব্রেকফাস্ট সেরে যখন আমরা দুজনে ভাবলাম যে একটা বড় ঠাকুরের সিরিয়াল হয় ওটা দেখবো ল্যাপটপে, তখনই জানতে পারলাম ল্যাপটপটার প্রবলেম হচ্ছে, মানে স্ক্রিন ভালো মতন আসছে না। মেবি এটা গ্রাফিক্স কার্ডের ইস্যু হতে পারে, হতে তো পারে অনেক কিছু। আপাতত একে ডাক্তার দেখাতে হবে এটা বোঝা যাচ্ছে, কিন্তু আমাদের এই হতাশ থেকে কিন্তু উদ্ধার করেছে আমাদের এই সুন্দর মনিটরটা, যেটা ও অফিস থেকে ফ্রিতে দিয়েছিল অফিস। তো আপাতত আমরা এখানে বসেই দেখলাম বড় ঠাকুরের সিরিয়ালটা, আর পাশে মেয়ে তার কাজ নিয়ে ব্যস্ত।
भी पूजनीय है। मैं तो केवल अनुचित को अनुचित कह रहा हूं
কি করছে?
और मैं ये।
এখান থেকে নিয়ে এ দেখো,
এই যে এখানে আটকে গেল এইটুকু আঠা, ওইটার জন্য এটা এটার সাথে যে দিচ্ছে ওটা এর মধ্যে আটকে যাচ্ছে।
ও আচ্ছা, ওকে ওকে।
তারপর এটা যখন ওখানে দিচ্ছে।
দেখো এটা আটকে যাচ্ছে।
ও,
তারপরে এখানটায় দিলে এ দেখো আটকে গেল।
এই সুযোগ পেয়েছি বাবার হাতে মেয়েকে সঁপে আমি বাবা একটু রেস্ট নিই। দেখো আবার বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলেই না আমি একটু কেমন আবেগী হয়ে যাই, কেনই বা হব না, বৃষ্টির সাথে তো আমাদের সম্পর্কটা অনেক গভীর, তাই না? এর সাথে অনেক দুষ্টু মিষ্টি স্মৃতি একেবারে আটকে রয়েছে। আর তোমরাও আমাকে জানিও কমেন্টস করে তোমাদেরও বৃষ্টি দেখলে কী মনে হয়। তবে আজকে তোমাদের থেকে বিদায়ের অনুমতি নিচ্ছি, পরে আর একদিন আবার কথা বলতে চলে আসবো। Bye bye.